আল্লাহকে ডাক দিয়ে বলেছেন, রাব্বুল আলামিন, শত শত বছর তওবা করলাম, তওবা কবুল হয় না। আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন, রাব্বুল আলামিন, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার তওবা কবুল করে নাও। এতদিন জবাব নাই, 360 বছর, কেউ বলেন 460 বছর, কেউ বলেন 600 বছর। আদম শুধু কানলই, আল্লাহ জবাব দিলেন না। হাবিবে খোদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেবার সাথে সাথেই আল্লাহ জবাব দিলেন।
এই মর্মে কোনো বিশুদ্ধ তো দূরের কথা, কোনো আপনার দুর্বল হাদিসও নাই, বরং এটি সম্পূর্ণ জাল, ভিত্তিহীন। কোনো হাদিসের কিতাবে এরকম কোনো কথা বলা হয় নাই।
আমার দোস্ত, তারপরে হযরত হাওয়া আলাইহিস সালাম জেদ্দা থেকে গেলেন আরাফাত, 350 বছর নাকি কানলো। কান্দার পরে এবার সেখানে গিয়ে তারা দুইজন দোয়া করছে। লাম্মা ইকতারাফা আদামুল খাতিয়া ক্বালা ইয়া রাব্বি বিহাক্কি মুহাম্মাদিন লিমা গফারতা লি ক্বালা তাআলা ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মাদ ওয়া লাম আখলুকুহু ক্বালা লাম্মা খালাকতানি বিয়াদিক ونفخت في من روحك ورفعت رأسي ورأيت على قوائم الأرش مكتوبا لا إله إلا الله محمد رسول الله فعلمت إنك لم تزف إلى اسمك إلا حب الخلق إليك فقال تعالى صدقت يا آدم لولا محمد لما خلقتك। এই লম্বা হাদিসটা হুজুররা মুখস্থ করছে, বিভিন্ন বইতে পাইছে, যাচাই বাছাই ছাড়া এই ওয়াজ শুরু করছে। 350 বছর কাইদা হযরত আদম হাওয়া আরাফার মাঠে গিয়ে বলে, আল্লাহ নবী মুহাম্মাদের উসিলা আমাদের মাফ করে দাও। আল্লাহ এই উসিলা দইরা মাফ করছে। আল্লাহ জিজ্ঞাসা করছে, ও আদম, নবী মুহাম্মদকে কেমনে চিনলেন? এখনো তো আমি নবী মুহাম্মদকে বানাই নাই, উনি তো আপনারই সন্তান, আসবে তো পৃথিবীর শেষ দিকে, আপনি চিনলেনটা কেমনে? তখন আদম নবী নাকি বলেছিলেন, আপনি আল্লাহ আমাকে যখন নিজ হাতে বানালেন, আমি তখন মাথা তুলে তাকাইয়া দেখি আরশের পায়ার মাঝেই কালেমা লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি দেখেছি ইল্লাল্লাহর আল্লাহ শব্দ যেখানে শেষ, মুহাম্মদ শব্দ সেখানে শুরু। তখন আমি বুঝেছি এই মুহাম্মদ নামক ব্যক্তি যদি আপনার কাছে অধিক প্রিয় না হতো, আপনার নামের পরে তার নাম জায়গা দিতেন না। তাই আমি ভাবছি তার নাম দুইটা ক্ষমা চাইলে আপনি মাফ করবেন। আল্লাহ নাকি তখন বলেছে, সাদাক্তা ইয়া আদম, আদম ঠিক বলেছ, মুহাম্মদকে না বানাইলে তোমাকেও বানাইতাম না। অথচ মুহাদ্দিসগণ বলেন হাদা হাদিসুন মাউদু, এটা জাল হাদিস।
এবং এই হাদিস আল্লাহর কোরআনের উল্টা। আল্লাহ বলে, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত, আমি আদমকে কিছু কালেমা শিখাই দিছি, ওই কালেমা বিহাক্কে মুহাম্মদ ছিল না। কোরআনে আল্লাহ কয় রব্বানা যালামনা আনফুসানা ছিল। এরপরে এবার শোনেন, 350 বছর কাইন্দা আদম যদি একটা ভুলের ক্ষমা পাওয়া লাগে, তাহলে আল্লাহকে আপনি রহমান বলবেন কেমনে? এখন আদমের সন্তান আপনারা যারা আমার সামনে ডানে বামে আছেন, এই ইউটিউবের মাধ্যমে ওয়াজ আপনারা শুনবেন, আপনাদের আমল নামায় গুনাহ আছে না নাই? এই চুপ করে আছেন কেন? গুনাহ আসেনি? একটা দুইটা না আরো বেশি? তো আদম একটা ক্ষমা পাইতে 350 বছর লাগছে, আপনি হায়াত পাইবেন কয় বছর? তো আপনার গুনাহ ক্ষমা করবো কোন রহমান? কথা কি বোঝেন আমার? আল্লাহ কোরআনে কয় ফাতাবা আলাই, ফা শব্দ দিয়া আমার আদম গুনাহ করার পরে, ভুল করার পরে রব্বানা যালামনা বলছে, আর আমি সাথে সাথে ক্ষমা করছি। আর তোমরা এটার রং সং দিয়া কও না সাথে সাথে ক্ষমা করে নাই, 350 বছর লাগছে। তো তোমার খবর কি? তোমার গুনাহ লইয়া তুমি মরবা, কারণ তোমার হায়াত তো 250 বছর হবে না, 200 বছর হবে না, 125 বছরও হবে না, তোমার গুনাহ তো ডজন ডজন। এই জন্য ওয়াজ করতে হলে সতর্ক হওয়া লাগবে, জেনে বুঝে করা লাগবে। আরবি আবারত পাইলে হাদিস মনে করা যাবে না। আদম জানে না কেমনে তাওবা করবে, আল্লাহ শব্দ নাজিল করছে। ওই শব্দগুলো কি? বাংলাদেশের হুজুররা ওয়াজ করে, ওই শব্দগুলো নাকি ছিল বিহাক্কে মুহাম্মাদিন লিমা গাফারতালি, ও আল্লাহ আমারে তুমি মুহাম্মদ নবীর উসিলায় ক্ষমা করে দাও। আজীব কথা তো, এটা তুমি পাইলা কই? বরং শব্দ তো এটা না, শব্দ কি ছিল? আল্লাহ নিজে কোরআনে বলেন, ফাকালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।